নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sampa's room তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। সেই জন্য আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা কেউ স্কিপ করো না, তোমরা ফুল ভিডিওটাই দেখার চেষ্টা করো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। এখন বাজে সকাল নটা আর আজকে সানডে। তো আজকে কিন্তু আমার যে এক্সট্রা কাজ সাত দিনে জমা আছে সেগুলো কিন্তু একে একে করব আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন বাড়ির সামনে আছি। তো আমাদের দেখো মেন দরজাটা, মেন দরজাটা চারপাশে কাচ দেওয়া, আর দেখো দু সাইডে জানালা আছে। আর দরজাটা কিন্তু একটু ধুলো ধুলো হয়েছে, সেজন্য আমি পরিষ্কার করছি। তো সকালবেলা আমি এখান থেকেই আমার কাজটা শুরু করলাম। ভালো করে ঝেড়ে তারপর কিন্তু দরজা মুছে দিয়েছি। তো এখন দেখো সিঁড়ির দু সাইডে যে রেলিংগুলো আছে সেগুলো কিন্তু একটু ভালো করে মুছে দিচ্ছি। এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি রোববার করেই এই কাজটা করে থাকি। তো তারপর কিন্তু সোজা আবার দেখো ভেতরে চলে এসেছি আমাদের ঘরের ভেতরে। তো এখানে দেখো আমাদের সোফা যে আছে, সোফাটা একটু ঝেড়ে নেব। আর এগুলো কিন্তু ঘর পরিষ্কার করার সঙ্গে সঙ্গেই কিন্তু এইসব কাজ করে নিই। এগুলো কিন্তু রেগুলার করতে হয়, না হলে কিন্তু ধুলো একদম পড়ে খুব বাজে অবস্থা হয়ে যায়। তো আমি এখন ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। এগুলো কিন্তু হালকা করে একটু মুছে দিতে হবে। আর কাভারগুলো একটু ঝেড়ে আমি কিন্তু দিয়ে দিলাম। আর ছেলে যেহেতু আজকে বাড়িতে আছে, আজকে ওর ড্রয়িং ক্লাসে পাঠাবো না, এক্সাম শেষ হয়ে গেছে, দুদিন একটু রেস্ট নেবে। সকালবেলা কিন্তু আমার স্নান সেরে পুজো দেওয়াও হয়ে গেছে। তো আমি এখন ঘর পরিষ্কার করছি, আবার রান্নাঘরেও আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, একসঙ্গে দুটো কাজই হচ্ছে। আর সকালকার খাওয়াটা কিন্তু মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে হবে। আজকে যেহেতু রোববার, তো সেই জন্য কিন্তু একটু লেট হলেও কোনো ব্যাপার না। সেই জন্য কিন্তু মোটামুটি পৌনে এগারোটার দিকে খাওয়া দাওয়াটা হবে। তার আগে আমাকে কিন্তু রান্নাবান্না কাজ কমপ্লিট করতে হবে, আর দুপুরে রান্নাটাও করতে হবে। দুপুরে রান্না মোটামুটি দুটোর আগেই কমপ্লিট করতে হবে। খেতে খেতে দুটো বা দুটো পনেরো বেজে যায়। কিছু জামা কাপড়ও আবার কিন্তু ভিজিয়ে রেখেছি, সেগুলো আবার কেচে দিতে হবে। প্রত্যেক দিন কিছু না কিছু কাজ থেকেই থাকে। মাঝে মধ্যে মনে হয় দুদিন তিন দিনের যদি কোথাও গিয়ে থাকা যেত তাহলে কিন্তু খুব ভালো লাগতো। কাজ থেকে বিরতি পাওয়ার কিন্তু খুব ইচ্ছে, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। কাজ তো কাজের মতো চলতেই থাকে, আর একা সংসার, একা হাতে সব কিছু করা, সব কিছু মেনটেন্স করতে করতেই কিন্তু অনেক সময় খুব খারাপ লাগে। আর যদি কাজকর্ম ঠিকঠাকভাবে না করি গুছিয়ে, তাহলে কিন্তু সেগুলো জমে থাকে, আর সেগুলো কিন্তু আমাকেই কিন্তু করতে হয়। সেই জন্য কিন্তু যতটা পারি আমি সব গুছিয়ে কাজ করে একদম কমপ্লিট করার চেষ্টা করে থাকি। এখানে দেখো একটা ইনডোর প্ল্যান্ট আছে, সেটা হচ্ছে গাছের গোড়াটা দেখলাম তো শুকিয়ে গেছে, মাটিটাও একটু শুকনো শুকনো লাগছে, সেজন্য কিন্তু একটু জল দিয়ে দিলাম। আর এই ঘরের ভেতরে একটা যে গাছ রেখেছি সেটা তোমাদের এর আগের দিন বলেছি, তো সেখানেও কিন্তু একটু জল দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু রেগুলার জল দিতে হয় না, কদিন পর পর দিলেই কিন্তু হয়ে যায়। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার জামা কাপড় যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন দেখো কেচে দিলাম। আর আজকে রোদের তাপটাও কিন্তু আছে, সেজন্য কিন্তু তাড়াতাড়ি কেচে দিলাম। এগুলো মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আর আজকে কিন্তু ছাদে জামা কাপড় মেলতে যাইনি আজকে, বা এখানেই কিন্তু মেলে দিলাম। আজকে রোদটা উঠেছে সেজন্য এখানেই দিলাম। এখন বাজে দশটা, তো মোটামুটি আমার নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ওপরে চলে এসেছি, ওপরে মানে আমাদের দোতলাতে চলে এসেছি। তো এখানে দেখো বারান্দাটা একটু সরে দিচ্ছি, কারণ হচ্ছে দেখো ধুলো রাস্তার পাশে, তোমাদের তো সবসময় বলি যে বাড়িতে কতটা ধুলো আসে। এই দেখো একদম বারান্দা ধুলো ধুলো হয়ে একদম শেষ হয়ে গেছে, সেজন্য ভালো করে ছেড়ে দিলাম। আর গাছগুলোতে কিন্তু সেই হালকা একটু জল দিতে হবে। আর এখানে এসে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। আমার কিন্তু এখানে অনেক ফ্রেন্ড আছে, এই দেখো কত বন্ধু আমার, এই দেখো একটা ফ্রেন্ড। তো এগুলো নিয়েই কিন্তু আমার দিনটা কেটে যায়। আর দেখো এই গাছটা অনেকটাই কিন্তু ছোট ছোট চারা বেরিয়েছে, মোটামুটি পাঁচটা চারা বেরিয়েছে আজকে দেখলাম, তো খুব ভালো লাগলো। এই গাছটা দেখো আমি লাগিয়েছি, এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, গাছটা ভালো লেগেছে সেজন্য। কিন্তু কি গাছ কি নাম সেটা কিন্তু আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্য এই জানিও। আর এখানে দেখো একটা যে স্নেক প্ল্যান্ট যে লাগিয়েছি, তো আমি গাছটা দেখে আজকে খুব খুশি হলাম এই কারণেই। তো দুটো ছোট ছোট চারা গজিয়েছে, তো আমার খুব ভালো লাগছে। গাছটা এনে লাগিয়েছি, কদিনই হলো, তার মধ্যে দুটো চারা বেরিয়েছে। আর এই গাছটা দেখো কত সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগে। আর এই গাছটাও না একটু বড় হয়েছে, তোমাদের এর আগে একদিন দেখালাম, গাছটা এনে লাগালাম, দু তিন দিন হলো জল দিচ্ছি, তো জলের ফলে কিন্তু গাছটা একটু বড় হয়েছে। আর এই লাল ফুলগুলোর জন্য কিন্তু খুব ভালো লাগে। আর এই গাছটা দেখো আমি লাগিয়েছি, ঠিক নাম জানি না, এটা আমি আমার বেডরুমে রাখবো, কিন্তু বেডরুমে একটা আছে সেজন্য কিন্তু এটা রাখছি না। আর কদিনের মধ্যে আমি বেডরুমে এটা শিফট করব। তো যাই হোক, আমি গাছগুলোতে হালকা একটু জল দিয়ে দিলাম। আর গাছের ফুলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর গাছের পাতাগুলো একদিন ভালো করে সব পাতায় কিন্তু জল দিয়ে ধুয়ে দিতে হবে, সেটা কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার। সেজন্য যেদিন আমার সময় হবে সেদিন গাছের পাতাগুলো ধুয়ে দেব। আর পাতাগুলোতে প্রচণ্ড ধুলো পড়ে একদম পাতাগুলো সাদা হয়ে গেছে, সবুজ ভাগ একদম শেষ হয়ে গেছে, দেখাই যাচ্ছে না, শুধু সাদা হয়ে আছে। ভালো করে একদিন পরিষ্কার করতে হবে। তো গাছের এখানে বসে একটু সময় কাটাচ্ছি। আর আমার কিন্তু রান্নাবান্নাও নিচে হয়ে গেছে, সকালকার খাবার আমি তৈরি করে নিয়েছি, তো একটু পরেই খাওয়া দাওয়া করে নেব। আর এই গাছটার মধ্যে দেখো সব পাতা পড়ে গেছে, শুধু ডগাতে দু একটা পাতা আছে, তোমাদের আরেকদিন দেখাবো গাছটা। তো যাই হোক, সকালকার খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এখন রান্নাঘরে চলে এসেছি। তো দুপুরে রান্না করব এখন। আজকে মেটে নিয়ে এসেছে, তো মেটে দিয়ে এঁচোড় করব। তো তোমরা সঙ্গে থাকো আর তোমরা দেখতে থাকো। আমি আজকে এঁচোড় দিয়ে মেটে করছি, তো রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো মেটেগুলো ভালো করে বেছে তারপর কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। তো এগুলো কিন্তু ছোট ছোট পিচ করে নিতে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। আমি কিন্তু প্রেশারে কিন্তু এঁচোড়গুলো ভালো করে সিটি দুটো সিটি দিয়ে নিয়েছি, তা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে জল ঝরার জন্য রেখে দিয়েছি। তো এখন আমি রান্না করব। আর এইদিকে দেখো আমি কুচনো পেঁয়াজ, টমেটো আর রসুন রেখেছি। রসুনটা সামান্য দিচ্ছি, কারণ আমি রসুনটা একটু বেটে দেবো, সেজন্য সামান্যই রাখছি। আর তেলে সর্ষের তেল দিয়েছি ফোড়নে, তেলের মধ্যে কিন্তু জিরে আর তেজপাতা দিয়েছি। দিয়ে কিন্তু পেঁয়াজগুলো এখন আমি ভেজে নেব। আর পেঁয়াজগুলো ভাজার সময় কিন্তু সামান্য একটু নুন দিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আর পেঁয়াজের মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু এঁচোড় খেতে খুব ভালো লাগে। তো আজকে চিংড়ি মাছ পাইনি, তো মেটে নিয়ে এসেছে, তো মেটে দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখন মেটেগুলোকে ভালো করে ফ্রাই করে নেব।
লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা আর সামান্য একটু রসুন বাটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আর যেরকমভাবে মাটন রান্না করি আমি কিন্তু ঠিক সেই প্রসেসেই রান্না করছি। আর এখানে দেখো এই মিট মশলা দিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি, আর কালারের জন্য সামান্য একটু কিন্তু আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তো এরকমভাবেই রান্না করছি আজকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্টস করবে, তার সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে হিট করে দেবে, তাহলে আমার নেক্সট আপলোড তোমাদের নোটিফিকেশনে এসে যাবে। যারা আমাকে সাপোর্ট করছো, আমার পাশে থাকছো আর ভিডিও দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।